নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। যে কোনো উৎসবের দিন হোক বা ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে বাঙালিদের প্রিয় মিষ্টি হলো মালপোয়া। খুব কম কয়েকটি উপকরণ দিয়ে খুব কম সময় কিভাবে সুস্বাদু মালপোয়া তৈরি করব সেটাই আজকের ভিডিওটিতে দেখাবো। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। মালপোয়া তৈরি করবার জন্য ব্যাটারটা আগে রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা ঢেলে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মৌরি, সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সমস্ত উপকরণ এখানে দেওয়া হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবার পর এখানে 2 কাপ পরিমাণ রুম টেম্পারেচারে রাখা জাল করে নেওয়া দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটা দেব আর আস্তে আস্তে মেশাতে থাকবো। একবারে কিন্তু সবটা দুধ দিয়ে দেবো না, এরকম আস্তে আস্তে মেশাবো আর দুধটা দিতে থাকবো। অল্প অল্প করে দুধ দিতে হবে আর এইরকমভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা এখানে আস্তে আস্তে দুধটা দিয়ে রেডি করে নিয়েছি। এখানে কিন্তু লাম্পস ফ্রি একটা ব্যাটার রেডি করে নিতে হবে। দুধটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর ব্যাটারটা একটু সময় নিয়ে রেডি করে নিয়েছি। এখানে লাম্পস ফ্রি একটা ব্যাটার রেডি করে নিয়েছি। দেখুন এখানে ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার রেডি করে নিতে হবে। মালপোয়ার ব্যাটারটা রেডি করে নেওয়ার পর 1 থেকে 1.5 ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। মালপোয়ার জন্য চিনির শিরা বা রসটা তৈরি করে নেব। তার জন্য চিনির অনুপাতটা আমি বলে দিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, চিনিটা ঢেলে দিলাম। 1 কাপ চিনির জন্য এখানে 1 কাপ পরিমাণই জল নিয়ে নিলাম, জলটাও ঢেলে দিলাম। চিনি আর জলটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 5 থেকে 7 মিনিট ধরে চিনি শিরাটা ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে দিয়েছি। এখানে আমি 4টে এলাচ ফাটিয়ে দিয়েছি। আপনারা চাইলে পরে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এলাচটাকে দেওয়ার পরে 4 থেকে 5 মিনিট ধরে খুব ভালো করে রসটা ফুটিয়ে নেব।
ঠিক 5 মিনিট পরে দেখে নিচ্ছি, এখানে চিনির শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করার কোনো দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে চিনির শিরাটা একটা বাটিতে ঢেলে নেব। মালপোয়াগুলো ভাজার জন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি এখানে 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়েও খুব ভালো মতো গরম করে নেব। মালপোয়াগুলো ভেজে নেওয়ার জন্য ব্যাটারটা আমি খুব ভালো মতো রেডি করে নিয়েছি। ঠিক 1 ঘন্টা পরে ব্যাটারটা দেওয়ার জন্য ব্যাটারটা খুব ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি। এবার এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ঘি আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তেলটা যাতে মালপোয়ার মধ্যে ঢোকে সেটা দেখতে হবে। তেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে মালপোয়ার মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একদিকটা বাদামি কালারে হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক পিঠটা হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে ভেজে নেব। এখানে প্রথম মালপোয়াটা ভাজা হয়ে গেছে। এবার যতটা সম্ভব তেলটা ঝরিয়ে নিয়ে একটা বাটিতে তুলে নেব। ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ব্যাটারটা একটু মিশিয়ে নিয়ে ভেজে নেব। এক হাতা করে ব্যাটার দেবো আর মালপোয়াগুলোকে ভেজে নেব। ঠিক প্রথমবারের মতন মালপোয়ার ভেতরে যাতে তেলটা সব দিক দিয়ে মিশে যায় সেই দিকে দেখতে হবে। মালপোয়ার এক পিঠটা হয়ে গেলে পরে একই রকমভাবে অপর পিঠটা উল্টে ভেজে নেব। সেকেন্ড মালপোয়াটাও আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা মালপোয়া ভাজার আগে ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এক হাতা করে ব্যাটার দিয়ে দেব আর কিছুক্ষণ সময় রেখে তারপর এক পিঠটা হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে ভেজে নেব। সমস্ত মালপোয়াগুলোরই এক পিঠটা ভাজা হয়ে গেলে পরে হালকা ব্রাউন কালার হয়ে গেলে পরেই অপর পিঠটা উল্টে ভেজে নেব। সমস্ত মালপোয়াগুলোই আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার তেলটা খুব ভালো মতো ঝরিয়ে তেল থেকে তুলে নিয়ে চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেব।
এখানে সমস্ত মালপোয়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমার চিনি শিরাটাও রেডি হয়ে গেছে। এবার একে একে মালপোয়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মালপোয়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চিনি শিরাটা যাতে মালপোয়ার ভেতর খুব ভালো মতো ঢুকে যায় ওই জন্য 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব। তারপর একটা প্লেটে পরিবেশন করব। সামনেই জন্মাষ্টমী আসছে, তাহলে অবশ্যই আমার মতন করে সুস্বাদু মালপোয়া রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।